আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো, এই ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে আইপি সেটআপ করবেন। হ্যাঁ, তো আইপি সেটআপ করার জন্য ব্রাউজার কিন্তু ইন্টিগ্রেটেড ব্রাউজার লাগে। এখানে আমরা তিনটে ব্রাউজার ইউজ করব। একটা হলো মোর লগইন, ইনকগনিশন এবং এডিএস পাওয়ার। ফার্স্টে মোর লগইন এখন একটু ভালো চলতেছে, সবাই ইউজ করতেছে। তো আমরা মোর লগইনে দেখাবো। তো মোর লগইন কিভাবে ডাউনলোড করবেন, অ্যাকাউন্ট করবেন, এগুলো অনেক ইজি। গুগল ক্রোমে সার্চ করে ডাউনলোড করে নেবেন এবং অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা অনেক ইজি। এরপর ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে নেবেন। করার পর এটা রান করবেন। করার পর আপনারা যদি সাইট থেকে অ্যাকাউন্ট করতে না পারেন, সমস্যা নেই, আপনারা এখানে এসে অ্যাকাউন্ট করতে পারেন। এই যে সাইন আপ ফর ফ্রি আছে, এখানে ক্লিক করে কন্টিনিউ গুগল অথবা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি পাসওয়ার্ড ইয়ে দিয়ে লগ ইন করে নেব। অ্যাকাউন্ট হওয়ার পর আপনারা লগ ইন করে নেবেন, লগ ইনে চান্স নেই। এরপর লগ ইন হয়ে হচ্ছে। আচ্ছা, লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এখানে আইপি সেটআপ করার জন্য আমরা কি করব, এই যে নিউ প্রোফাইল আছে, এখানে নিউ প্রোফাইল একটা ক্লিক করবেন। করার পর এখানে যদি আপনার ইয়েটা কুইক ক্রিয়েটে থাকে, তাহলে অ্যাডভান্স ক্রিয়েটে ক্লিক করবেন। অ্যাডভান্স ক্রিয়েটে সবসময় থাকবে, এগুলাতে কিন্তু অ্যাডভান্স ক্রিয়েট। হ্যাঁ, এখান থেকে আপনারা যে সাইটে কাজ করবেন ওই সাইটের নাম দিতে পারেন। যদি আপনারা যে কোনো সাইটে কাজ, যে সাইটে কাজ করবেন ওই সাইটের নাম দিবেন, তাহলে না দিতেও পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে এরকম উইন্ডোজে থাকবে। এরপর রিলোড দিব। দেওয়ার পর এখানে নিচে স্ক্রল করলে দেখবেন এখানে আপনার হয়তো এখানে থাকতে পারে। আপনারা কি করবেন, নিউ প্রক্সিতে ক্লিক করে নেবেন। করার পর এখানে নো প্রক্সি আছে, এই নো প্রক্সিতে ক্লিক করে শর্টকাট ক্লিক করবেন। যেহেতু আমরা শর্টকাট ইউজ করি, শর্টকাটে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন প্রক্সি সার্ভার, এখানে প্রক্সি সার্ভারে ক্লিক করে আপনার যে প্রক্সিটা প্রোভাইড করি আপনাদের, এই প্রক্সিটা কপি করে নেবেন। এই যে এতটুকু কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। প্রক্সি সার্ভারে এসে পেস্ট কন্ট্রোল ভি করে দিবেন। দেখবেন যে ইউজার নেম পাসওয়ার্ড আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এরপর একটু স্ক্রল করলে দেখবেন এখানে আছে প্রক্সি ডিটেকশন। হ্যাঁ, এখানে ক্লিক করবেন, তাহলে প্রক্সিটা আপনার অ্যাক্টিভ আছে কিনা এটা বলে দেবে। দেখেন পাস ডিটেকশন মানে আইপিটা ঠিক আছে। এখানে যদি আপনার হলুদ আসতো, হ্যাঁ, তাহলে বুঝবেন যে আইপিটা ডেড। হ্যাঁ, এরপর স্ক্রল করে দেখবেন এখানে অ্যাডভান্স সেটিংস আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পর স্ক্রল করবেন, করার পর এখানে দেখবেন ওয়েব আরটিসি, এটা ডিসেবল করে দিবেন এবং জিও লোকেশন এটা ডিসেবল করে দিবেন। করার পর সোজা নিচে আসবেন। নিচে আসার পর এই দুটো একটু রিলোড করে দিবেন, যতবার আইপি সেট আপ করবেন এগুলো একটু রিলোড করে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন do not track, হ্যাঁ, এটা ইনেবল করে দিবেন। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, দেখবেন যে আপনার আইপিটা সেট আপ হয়ে গেছে। হ্যাঁ, তখন এখানে স্টার্ট করলে আপনার ব্রাউজারটা ওপেন হবে। আপনি যে আইপি দিয়ে দিয়ে প্রক্সিটা ইউজ করতেছেন ওই প্রক্সির আন্ডারে একটা ব্রাউজার ওপেন হয়ে যাবে। এখন এই ব্রাউজারে আপনি যে সাইটে কাজ করবেন সেই সাইটে লগ ইন করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তার আগে এখানে আপনি ব্রাউজার স্ক্যান অথবা where.net থেকে আপনার আইপিটা চেক করে নেবেন যে আপনার আইপিটা ঠিক আছে কিনা। where.net search দেবেন, দেওয়ার পর এখানে আপনার আইপিটা 100% হতে হবে। যদি 100% না হয় তাহলে সেটিংসে কোনো ইয়ে থাকে, আপনার টাইম জোনটা ইয়ে থাকলে মানে 90% হয়ে থাকে। হ্যাঁ, অনেক সময় দেখবেন ডিএনএস আইপি ডিএনএসটা ইয়ে থাকে, লিক হয়। হ্যাঁ, আবার এগুলো কোনো কিছু ইয়াস ব্ল্যাক লিস্ট ইয়েস থাকলেও আইপিটা কিন্তু চেঞ্জ করে নেবেন। ব্ল্যাক লিস্ট ইয়েস হলে আইপিটা চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আর 90% হলে টাইম জোনের সমস্যা, এখানে নিচে স্ক্রল করে দেখবেন এই যে টাইম জোন আছে, এখানে দেখবেন আপনার মানে নিচে যেইটা আছে, হ্যাঁ, ওইটা আপনার ডিভাইসের টাইম জোন, আর উপরে যেটা থাকবে ওইটা আপনার মানে আইপিটার টাইম জোন। তখন আপনি কি করবেন, নিচেরটা যদি -5 থাকে তাহলে আইপিটা যেমন -4 বলছে, এখানে -5 থাকবে, আইপিতে -6 বা 7 যেটাই থাকুক সেটা করে দিবেন। মানে আপনার পিসিতে থাকবে -5, আপনার করতে বলবে যে -6 করেন বা 7, ওইটা করে নেবেন, দেখবেন যে আইপি 100% হয়ে যাবে। হ্যাঁ, এটাই হলো আইপি সেটআপের ভিডিও, কীভাবে আইপি সেটআপ করবেন।